প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মুনিয়া নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে মুনিয়া। মুনিয়া নামের অর্থ আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা। তো চলুন মুনিয়া দিয়ে মেয়েদের ইসলামিক চল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। মুনিয়া আইমান অর্থ ধার্মিক আকাঙ্ক্ষা। মুনিয়া তাফান্নুম অর্থ আনন্দময় আকাঙ্ক্ষা। মুনিয়া তাসনিয়া অর্থ প্রশংসিত আকাঙ্ক্ষা। মুনিয়া তানহা অর্থ সুন্দর আকাঙ্ক্ষা। মুনিয়া তাসফিয়া অর্থ পবিত্র আকাঙ্ক্ষা। মুনিয়া তাবাসসুম অর্থ আকাঙ্ক্ষিত হাসি। মুনিয়া তাসনিম অর্থ আকাঙ্ক্ষিত ঝর্ণা। মুনিয়া তাসলিমা অর্থ আকাঙ্ক্ষিত অভিনন্দন। মুনিয়া তাহসিনা অর্থ উত্তম আকাঙ্ক্ষা। মুনিয়া জান্নাত অর্থ আকাঙ্ক্ষিত বাগান। মুনিয়া আক্তার অর্থ আকাঙ্ক্ষিত তারকা। মুনিয়া আহমেদ অর্থ প্রশংসিত আকাঙ্ক্ষা। মুনিয়া জাহান অর্থ আকাঙ্ক্ষিত পৃথিবী। মুনিয়া মুর্শিদা অর্থ আকাঙ্ক্ষিত পথ প্রদর্শিকা। মুনিয়া রুবাইয়া অর্থ আকাঙ্ক্ষিত নারী। মুনিয়া নুবাইরা অর্থ সর্বোত্তম আশা। মুনিয়া মাহমুদ অর্থ প্রশংসিত আকাঙ্ক্ষা। মুনিয়া ইসমত অর্থ পবিত্র আকাঙ্ক্ষা। মুনিয়া ফাহমিদা অর্থ আকাঙ্ক্ষিত বুদ্ধিমান। মুনিয়া মুস্কান অর্থ আকাঙ্ক্ষিত হাসি। মুনিয়া আশরাফি অর্থ সম্মানিত আশা। মুনিয়া আফরিন অর্থ প্রশংসিত আশা। মুনিয়া মানহা অর্থ আকাঙ্ক্ষিত পথ। মুনিয়া আফসানা অর্থ আকাঙ্ক্ষিত গল্প। মুনিয়া পারভিন অর্থ আকাঙ্ক্ষিত তারকা। মুনিয়া বিলকিস অর্থ আকাঙ্ক্ষিত রানী। মুনিয়া আঞ্জুম অর্থ আকাঙ্ক্ষিত তারকা। মুনিয়া রুকাইয়া অর্থ আকাঙ্ক্ষিত মর্যাদা। মুনিয়া আনিসা অর্থ আকাঙ্ক্ষিত বন্ধু। মুনিয়া রাইহান অর্থ আকাঙ্ক্ষিত সুগন্ধ। মুনিয়া জয়নাব অর্থ আকাঙ্ক্ষিত রূপসী।
মুনিয়া সুলতানা অর্থ আকাঙ্ক্ষিত রানী। মুনিয়া ইবনাত অর্থ আকাঙ্ক্ষিত কন্যা। মুনিয়া ইসলাম অর্থ আকাঙ্ক্ষিত ইসলাম। মুনিয়া ইয়াসমিন অর্থ আকাঙ্ক্ষিত জেসমিন ফুল। মুনিয়া তাহমিদ অর্থ প্রশংসিত আশা। মুনিয়া ইকবাল অর্থ আকাঙ্ক্ষিত ভাগ্যবান। মুনিয়া কামাল অর্থ পরিপূর্ণ আশা। মুনিয়া আমিন অর্থ আকাঙ্ক্ষিত বিশ্বাস। মুনিয়া ইয়াসির অর্থ আকাঙ্ক্ষিত ধনী।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।